জনসংযোগে ব্রতী আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় সোমবার শিব মন্দিরে পুজো দিয়ে শুরু করেছিলেন প্রচার কাজ। মঙ্গলবারের জনসংযোগও তাঁর শুরু হয় ত্রিপুরা সুন্দরী মন্দিরে মাতৃ আরাধনা দিয়ে। প্রচারের দ্বিতীয় দিনেও যথেষ্ট দৃঢ়চেতা ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তিনি জানান, প্রচারে তার অন্যতম হাতিয়ার মানুষের কাছে পৌঁছানো। সেই উদ্দেশ্যে জনসংযোগও শুরু করেছেন সোমবার থেকেই। মঙ্গলেও তাতেই জোর। মানুষের কাছে যাচ্ছেন, কথা বলছেন, বুঝছেন মানুষের না পাওয়ার অনেক ব্যথা, দাবি ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। গত পাঁচ বছর যাদবপুর সেখানকার সাংসদকে দেখেননি, ক্ষোভ প্রকাশ বিজেপি প্রার্থীর।
তারা দেখেনি গত পাঁচ বছরে জনপ্রতিনিধি কোনো জনসংযোগ করেনি, জনপ্রতিনিধি তাদের কাছে পৌঁছয়নি। মানে একজন জনপ্রতিনিধি আজ অব্দি সন্দেশখালি গিয়ে উঠতে পারলেন না। কেন বললেন একশো চুয়াত্তর ধারা রয়েছে, লাগানো রয়েছে ওখানে, যেতে পারলেন না, বললেন একশো চুয়াত্তর ধারা। আমি তবে থেকে খুঁজছি মানে চুয়াত্তর ধারাটা একশো চুয়াত্তরটা কি, যাই হোক মানে সেটা উনি হয়তো জানেন, আমরা জানি না। আর একজনকে তো তার যাদবপুর লোকসভার কেন্দ্রের মানুষ দেখেইনি গত পাঁচ বছর। যে একজন লোকসভায় জিতে নির্বাচিত প্রতিনিধি হয়ে জনসংযোগ করবে না, মানুষের কাছে যাবে না, তার তো চব্বিশ ঘন্টা চষে বেড়ানো উচিত।
তবে আত্মবিশ্বাসের সঙ্গেই তিনি জানান, মানুষ মূল্যাঙ্কন করবেই, পরিবর্তন হবেই।
মূল্যাঙ্কন তো মানুষ করে এবং কোনো না কোনো দিন তো পরিবর্তন হবে, তখন মানুষ চাইবে মূল্যাঙ্কন। পেশি শক্তির দ্বারা ক্ষমতা দখল করে রাখে, তারা জানে যে তাদের পায়ের নিচে মাটি সরে গেছে, সেই জন্যে তারা গায়ের জড়ি করে, গাজোয়ারি করে, চোখ রাঙিয়ে মানুষকে ভয় দেখিয়ে চেষ্টা করে যে তারা ক্ষমতা দখল করে রাখতে পারে। আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি, ভারতবর্ষের ইতিহাসে দেখেছি, সাতাত্তরে দেখেছি, পৃথিবীর ইতিহাসেও দেখেছি, হিটলারকে দেখেছি, স্ট্যালিনকে দেখেছি। দখল করে ভয় দেখিয়ে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না।
প্রচারের পর আসবে ভোটদান পর্ব, তারপর আসবে গণনা। জনতার রায় গণনায় যাদবপুরের সাংসদ পদ ছিনিয়ে নিতে পারেন কিনা ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়, এখন সেটাই দেখার। ক্যামেরা লেসন লোধের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.